সাহাবায়ে কেরামরা বেরিয়ে গেলেন বাবা আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য। এই দিক সেই দিক খোঁজার পরে আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পেলেন না। বনের দিকে, গভীর বনের দিকে আপনার চলে এলেন। যাওয়ার পরে অনেকটা যাওয়ার পরে যেন আপনার একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওই ব্যক্তিটা ছিল রাখাল। ওই রাখালকে বলতেছেন, ওগো রাখাল ভাই, তুমি একটা আমার কথা শোনো। বলে কি বলবে বলো বলো। তখন ওই সাহাবীরা বলতেছেন, ওগো রাখাল ভাই, এই রাস্তা দিয়ে কি তুমি এই রাস্তা দিয়ে কি তুমি আমার নবী মুস্তাফাকে দেখেছো নাকি? এই রাস্তা দিয়ে কি তুমি আমার হাবিবুল্লাহকে দেখেছো নাকি? ওই আপনার রাখাল বলেছিল, না না, তোমার নবীকে তো আমরা চিনি না, তোমার নবীকে তো আমি দেখি নাই, তোমার নবীকে আমি কোথায় গিয়েছে তা বলতে পারবো না। সাহাবায়ে কেরামের মনটা বড্ড খারাপ হয়ে গেল। এদিক সেদিক খোঁজা নবীকে পাই নাই। ও মুসলমান, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন উম্মতকে ভালোবাসে, কেমন উম্মতের প্রতি মহব্বত করে মুসলমান, এই জায়গায় আপনি বুঝতে পারবেন। ওই সাহাবায়ে কেরাম আবার সামনের দিকে চলতে আরম্ভ করে দিলেন। বাবা কিছুটা যখন গিয়েছে, কয়েক ধাপ যাওয়ার পরে ওই রাখাল আপনার কিনা আবার ডাক দিয়ে বলতেছে না, ওগো ভাই যান, তোমরা একটু এইদিকে এসে। বলে কি হয়েছে বলো, কিছু বলবে নাকি? তখন ওই রাখাল বলতেছে, ভাই আমি তো তোমার নবীকে চিনি না, আমি তো তোমার নবীকে চিনি না, আমি তো তোমার হাবিবকে চিনি না। তবে একটা কথা তোমায় বলতে পারি, আমি রাখাল এই জায়গাতে আজ একটা নয়, দুইটা নয়, তিন তিনটা দিন ধরে আমি রাখাল এই জায়গাতে আছি। ওই দেখো সামনে যাওয়ার পরে ওই জায়গাতে একটা গুহা আছে, একটা গাড্ডা আছে, ওই গুহার মধ্যে একটা মানুষ যেন এসেছে। আজ তিন দিন হয়ে গেল ওই গাড্ডার ভিতর থেকে বাড়ায় না, ওই গুহার ভিতর থেকে বাড়ায় না। বলে কি করে ওই গাড্ডার ভিতরে, ওই আপনার কিনা গুহার ভিতরে ওই ব্যক্তি এমন এমন কান্নাকাটি করে, এমন দাগ ভারী, এমন মায়াবী কান্নাকাটি করে, যার কান্নার আওয়াজে, যার কান্নার দাঁত ভারী আওয়াজে আজ তিন দিন ধরে আমার ছাগল গুলা চড়াই করা বন্ধ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনানিকেরা যখন সাহাবায়ে কেরাম এই কথা শুনেছে, তখন সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছে যে এই তো কান্না আমার নবী ছাড়া আর কেউ কান্না করতে পারে না। যার কান্না শুনে মানুষ তো দূরের কথা, আপনার কি না আঠেরো হাজার মাখলুকাত পর্যন্ত আপনার।
আপনার কিনা মনটা মারা হয়ে যায়, যার হাসিতে সারা পৃথিবী হাসি হয়ে যায়, যার খুশিতে সারা পৃথিবী খুশি হয়ে যায়, যার খুশিতে যার আনন্দে সারা পৃথিবী মুখরিত হয়ে যায়। ও মুসলমান, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম দৌড়ে আপনার ওই আপনার গুহার কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই যেন গুহার ভিতরে সিজদা অবস্থায় আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটু নিকটে গেলেন, যাওয়ার পরে যেন আপনার কর্ণপাত করে দেখলেন নবী আমার যেন পড়তেছেন সেজদায় অবস্থায় হয়ে, সেজদারত হয়ে নবী আমার পড়তেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ আমার গুনাহগার উম্মতকে আমার হাওয়ালায় করে দাও।